স্বনুষ্ঠিতঃ পুংসাं বিষ্বক্সেন কথাসু यः ন উৎপাদয়তি রতিं শ্রম এব হি কেবলম। যদি হরির ভক্তি আমাদের চিত্তের মধ্যে না আসে তাহলে কেবলমাত্র শ্রমটাই বৃথা, যা করছি সব বেকার, যদি ভগবানের ভক্তি চিত্তের মধ্যে উদয় না হয়। প্রেম সে বলো রাধে রাধে। এরপর কথা আসছে ভগবানের অনেক অবতার হয়েছে, কারণ প্রশ্ন করেছিলেন সুতমুনির কাছে ভগবানের কটি অবতার, সেই অবতারের কথা আমরা আস্বাদন করিব। ভগবানের মূলত ভাগবত অনুসারে চব্বিশটি অবতার। প্রথম অবতার এক নম্বর সনকাদিক ঋষি, দুই নম্বরে আপনারা গুনবেন বরাহ অবতার, তিন নম্বরে রয়েছেন দেবর্ষিপাদ নারদ, চতুর্থ নম্বরে নরনারায়ণ ভগবান, পঞ্চম রয়েছেন কপিল দেব, ষষ্ঠ রয়েছেন দত্তাত্রেয় মুনি, সপ্তম যজ্ঞ ভগবান, অষ্টম শ্রী ঋষভদেব ভগবান, নবম পৃথু ভগবান, দশম মৎস্য অবতার, একাদশ কূর্ম অবতার, বারো ধন্বন্তরী অবতার, তেরো নম্বর মোহিনী অবতার, চোদ্দ নম্বর শ্রী নৃসিংহ অবতার, পঞ্চম বামন অবতার, ষোলো নম্বরে শ্রী পরশুরাম অবতার, সতেরো নম্বরে মহর্ষি বেদব্যাস, আঠারো নম্বর ভগবান শ্রী রামচন্দ্র, উনিশ নম্বরে বলরাম শেষ অবতার, কুড়ি নম্বরে শ্রী কৃষ্ণচন্দ্র, একুশ নম্বরে হয়গ্রীব অবতার। হয়গ্রীব হচ্ছে ঘোড়ার মতন তার মস্তক। হংস অবতার বাইশ নম্বরে। এই হংস মানে ভগবান একবার হাঁসের রূপ নিয়েছিলেন এবং দিব্য উপদেশ করেছিলেন ব্রহ্মাজিকে। তেইশ নম্বরে রয়েছে বুদ্ধ অবতার এবং চব্বিশ নম্বরে কল্কি অবতার, যেটা এখনো হয় নাই, সামনের দিনে হবে। এই হচ্ছে টোটাল কুল মিলিয়ে ভগবানের চব্বিশ অবতার ভাগবত অনুসারে। এখন তো প্রায় দেখা যায় যে প্রায় দিনই তো অনেক বাবা নতুন নতুন বেরোচ্ছেন, তাই নিজেকে তারা ভগবান বলে গণ্য করে। অমুক জায়গায় শোনা যায় অমুক ভগবান তমুক ভগবান, আজকে ওই ওই ভগবান, অমুক জায়গায় অমুক দেবী অমুক ভগবান। এই যে এই প্রায় দিনই আমরা শুনতে পাই যে নতুন নতুন ভগবান মার্কেটে চলে এসছেন। আর নতুন নতুন ভগবান কোথার থেকে আসবে?
জীব কোনোদিনও ভগবান হয় নাকি? জীব মনে রাখবেন, জীব কোনোদিনও ঈশ্বর হয় না, আর ঈশ্বর কোনোদিনও জীব হয় না। সবসময় এই সূত্রটা মনে রাখবেন, আমি কোনোদিনও ঈশ্বর হতে পারবো না, আর ঈশ্বর কোনোদিনও জীব হতে পারবে না। দেখতে ঈশ্বর মানুষের মতন দেখতে, লীলাও করেন মানুষের মতন, চলেন হাঁটেন বলেন সবই করেন, কিন্তু আসলে সে তিনি হচ্ছেন পরমাত্মা, আসলে তিনি ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, চিন্ময় দেবতা, অব্যয় অপ্রাকৃত। কিন্তু আমরা সব হচ্ছে নশ্বর শরীর। তো জীব কোনোদিন ব্রহ্ম হতে পারেন না। এর জন্য ভগবানকে ভগবানই থাকতে দিন, আর আমরা মানুষ মানুষই থাকা ভালো, জীব জীবই থাকা ভালো। তাই ভগবানের আসনে কদাপি বসতে নাই। কিন্তু এইখানেতে সুতমণি বললেন যে আমি যে তোমাকে বললাম যে ভগবানের এত যে নাম নিলাম চব্বিশ অবতারের, দেখো বাবা আমার এর মধ্যে একটা নাম তোমাকে বলবো, সেই নাম হচ্ছে শ্রীকৃষ্ণচন্দ্র। ইনি কিন্তু কোনো অবতার নন, ইনি হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম, পূর্ণ ভগবান, ইনি হচ্ছেন স্বয়ং ভগবান। এতে চান্সকলাহ পুংস।